আর এই হচ্ছে রুমের অবস্থা। এখন বাইরে যারা আছে, যারা এই রিসোর্টের দায়িত্বে আছে, তারা এখন রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেবার। আমরা কিন্তু চাবি জমা দিয়ে দিছি। আর এটা হচ্ছে লাবণী রিসোর্ট। এখানে যারা আসতে চান লাবণী মোড়েই, সো লাবণী রিসোর্ট বলে নিয়ে আসবে। আমি একটা সাজেস্ট করবো, চলে যেদিন আসছেন, যদি 3 দিন থাকেন 4 দিন থাকেন, তাহলে দ্বিতীয় দিনের মাথায় আপনারা রেস্ট মেস নিয়ে কিছু কেনাকাটা করে নেবেন। আর এটা হচ্ছে আমাদের বাস সেন্ট মার্টিন 1655। আর কক্সবাজার হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তে, আর ঢাকা তো বাংলাদেশের মধ্য প্রান্তে। আমরা এখন পৌঁছলাম হচ্ছে কুমিল্লা, আর 2 ঘন্টার মতো লাগবে ঢাকা গিয়ে পৌঁছাতে। Assalamu Alaikum guys, welcome back to my another blog. আর আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা হচ্ছে যাচ্ছি কক্সবাজার টু ঢাকা, আর আমাদের কিন্তু ঘোরাঘুরি একদম শেষ। আর আপনারা বিগত দুইটা ভ্লগে দেখছেন, আর আজকে হচ্ছে আমার থার্ড ভ্লগ। এন্ড আপকামিং টাইমে ব্লগ আসবে কিনা আমি আদৌ জানি না। আর হচ্ছে এখন আমরা রুম থেকে বের হয়ে যাবো। আর এই হচ্ছে রুমের অবস্থা। এখন বাইরে যারা আছে, যারা এই রিসোর্টের দায়িত্বে আছে, তারা এখন রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেবার। আমরা কিন্তু চাবি জমা দিয়ে দিছি, আর বাইরে আমরা রাকেশটা রাখছি। আর হইতাছে গিয়ে আমরা যত বাজার সদাই করার দ্বিতীয় দিনে করে ফেলছি, কারণ এত ঝামেলা ভালো লাগে না। আর এখন হচ্ছে আমরা নাস্তা নাস্তা কিছুই করে নেই। 9:30-এ আমাদের বাস ছাড়ার কথা লেখা আছে যে 10টায় মনে হয় ছাড়বো, 10টা 20-25 বাজতে পারে যদি বাস ভরে আর কি। আর আমরা কিন্তু ট্রেনের টিকিট কিছুই পাই নাই, তা হাস্যকর কথা। সকালে হচ্ছে রেল সেবাতে চেক দিয়েছি, তারপর দেখা যাচ্ছে যে 2টা নাকি 3টা কেবিন হয়তো বা এরকমই কিছু একটা, 2টা চেয়ার বা এসি চেয়ার খালি আছে। আর হইতাছে তো আমাদের মনে হয় ব্যাড লাক, সো এর জন্যই আমাদের বাসে যেতে হবে, ট্রেনে না। আর ট্রেনে একটা বিষয় খারাপ লক্ষণ হচ্ছে, আপনার যদি টানা 7 ঘন্টা থেকে 8 ঘন্টা যদি আপনার ট্রেনে থাকেন, তাহলে ঘুমাইতে যাবেন, দেখবেন আপনার জায়গাতে আছে। সো ওই অনুযায়ী বাসে ভালো। আর যারা বমি করেন বমি ট্যাবলেট খেয়ে নেবেন, আর আমরা তো বমি করি না, সো আমরা ট্যাবলেট তবুও কিনে নিছি, বলা তো যায় না। তো হচ্ছে চলেন বের হয়ে যাই, কক্সবাজার থেকে ঢাকা চলে যাব আজকে। জানি না কয়টা বাজে গিয়ে বসে, বলছে যে 5 ঘন্টা লাগবে। সো যে জায়গায় ট্রেনে হচ্ছে আমার 8 থেকে 7 ঘন্টা লাগে, বাসে তো আমি ওরকম বলতে পারি না, 5 ঘন্টা নাকি 6 ঘন্টা লাগতে পারে। সো এখন আমরা হচ্ছে রুম থেকে বের হয়ে যাব। আমরা বের হয়ে গেলাম আমাদের রিসোর্ট থেকে। এখন আমরা চলে যাব হচ্ছে কিছু কেনাকাটা আরো বাকি রয়েছে, তো ওইখানে গিয়ে দেখবো যে কিছু কিনতে পারি কিনা, দোকানপাট খোলা আছে কিনা। আর এটা হচ্ছে লাবণী রিসোর্ট, এখানে যারা আসতে চান লাবণী মোড়েই, সো লাবণী রিসোর্ট বলে নিয়ে আসবে। আর আপনার যদি হোটেল দেখতে চান তাহলে এই হোটেলে অনেকজনে নিয়ে আসবে। সো এই হোটেলটা খুবই ভালো। আমাদের 3 দিনে প্রায় রাখছে হচ্ছে 3600 টাকার মতন।
দিনে আমাদের একদিনে পড়ছে 1200 টাকা করে। সো আমরা দুজন ছিলাম, আমাদের দুজনের মাথাপ্রতি পড়ছে 600 টাকা করে। এখন যাবো কিছু কেনাকাটা করতে, দেন কেনাকাটা করে নাস্তা টাস্তা করে বাসে উঠে পড়বো। আর ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে বলে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আমরা কিন্তু সবকিছু তুলে ধরার ট্রাই করছি এন্ড আপনাদের ওরকম রেসপন্স পাই নাই দুইটা ভিডিওতে। আর হইতেছে যারা কক্সবাজার আসবেন, যেগুলো বলছি একটু ভালো করে বোঝার ট্রাই করবেন। হয়তো আমি বুঝাইতে পারি নাই, কারণ হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, সো ওরকম এক্সপিরিয়েন্স নাই, যেরকম ছিল ওরকমটা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করার ট্রাই করছি। আর যেদিন চলে যাবেন, চলে যাওয়ার আমি একটা সাজেস্ট করবো, চলে যেদিন আসছেন যদি 3 দিন থাকেন 4 দিন থাকেন, তাহলে দ্বিতীয় দিনের মাথায় আপনারা রেস্ট মেস্ট নিয়ে কিছু কেনাকাটা করে নেবেন। কারণ হয়তো অনেক সময় বাজেট নিয়ে আসেন, স্কিমের শিকার হয়ে টাকা মেকা চলে যায়, তো ওই সময় কেনার কোনো টাকা মেকা কিছুই থাকে না। সো যারা কক্সবাজার বা কোনো কোনো জায়গায় যাবেন, কিছু কিনা থাকলে দ্বিতীয় দিন কিনে নেবেন টাকা থাকতে থাকতে। আর হইতেছে গিয়ে এখন 8টা 8:30 বাজে, তো আমাদের ইয়া ছাড়বে হচ্ছে, বাস ছাড়বে হচ্ছে 10টার দিকে, 10টা 20-এর দিকে বা 30-এর দিকে, আরো 2-2.5 ঘন্টা আছে মিনিমাম। সো আমরা যা ঘুরার ঘুরে ফেলছি। আর একটা জিনিস হচ্ছে আমরা আর ইয়ার যাইতে পারি নাই, ইনানি বিচে যাইতে পারি নাই। সো ওইটা আমার কাছে অনেক খারাপ লাগছে এবং আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো সামনে আবার আসলে দেখাবো ইনশাল্লাহ, সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো মিনিমাম ইনানি। সো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর এটা হচ্ছে ছোট ব্লগ হতে পারে, ওরকম বড় না। ফাইনালি গাইস আমরা আছি হচ্ছে গাড়ির ভিতরে, আর হচ্ছে আমরা এই যে স্যাম্পল কেনাকাটা করলাম। আর আজকে আমাদের সাথে যে যে ঘটনা ঘটছে না বললেই নয়। তো ঘটনাগুলো হলো, একটা কথা হচ্ছে আমার হাতে যে ঘড়িটা ছিল ওই ঘড়িটাকে আমি ওই জায়গায় রাখছি নাকি ব্যাগে রাখছি নাকি আমার লাকিসে রাখছি ওইটা আমি বলতে পারি না। আর হইতেছে আর আসার সময় শুটকিটা থুয়ে আসছিলাম বাস কাউন্টারে, তো প্যাকেটটা ওইটা আবার নিয়ে আসলাম, ওইটা পাইছি ঘড়িটা পাইতেছি না, হয়তো লাকিসে রাখছি না হলে কোনো জায়গায় পালাইছি। কিন্তু আমার ধারণা হচ্ছে যে আমি হোটেলে রাখছিলাম, বা বলতে পারি না, I don't know. তো আমরা এখন যাচ্ছি বাসের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ফাইনালি গাইস আমরা হচ্ছে বিকাশ বিল্ডিং এ পৌঁছে গেলাম। আর এখানে যারা টুরিস্ট আছে তারা এই বাসগুলোতে চড়বে। আর এটা হচ্ছে আমাদের বাস সেন্ট মার্টিন 1655। সবচেয়ে বড় ধরনের মিস্টেক হয়ে গেছে। তো আমাদের বাস হচ্ছে এইটা বাস, এটা হচ্ছে আমাদের বাস। আমি মনে করছিলাম সেন্ট মার্টিন ওইটা, আর সেন্ট মার্টিন ওইটা না, সেন্ট মার্টিন হচ্ছে এইটা। দেখা যাচ্ছে যে 1655। তো আমি মনে করছি যে ওইটা বাসটা হয়তো কোয়ালিটিটা ভালো, তো বাসটা ওইটাই হবে। দেখি না যে বাস হচ্ছে এটাই। তো আমরা এখন নাস্তা করিনি, কারণ দৌড়ের উপরে ছিলাম। এবার হচ্ছে ঘড়ি রেখে আসছিলাম, ওইটা আবার খুঁজতে গেছিলাম। অর্ধেক রাস্তা আইসা আর হচ্ছে যে আমরা কেনাকাটা করে গেছি, আবার এই জায়গায় চলে আসলাম। আমরা হচ্ছে সকালে নাস্তা নিয়ে নিলাম, বাসে বসে করে ফেলবো। করবো হচ্ছে আমাদের সকালে নাস্তা দুইটা বাটার বোন, আর হচ্ছে আমাদের কলা, দুই আলি কলা, আর একটা পানির বোতল হালকা পাতলা করবো। আর মাঝে রাখলে আমরা বাকিটা করে ফেলবো। চট্টগ্রাম যদি থামায় তাহলে আমরা বাকিটা ওইখানে নেমে করে ফেলবো। তো চলেন বাসে উঠা যাক। তো গাইস ফাইনালি আমাদের বাস হচ্ছে ছেড়ে দিচ্ছে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। আমরা যেখান থেকে উঠছি ওইখান থেকে ছাড়ছে হচ্ছে 10টা 10-এ, বুঝতে পারছেন? আর এখান থেকে ছাড়ছে হচ্ছে 10টা 14। তো এখন যদি চলে তাহলে আমরা মিনিমাম 7 ঘন্টা লাগবে। হয়তো আমরা 5টা 6টার ভিতরে ঢাকা পৌঁছাবো। তো এখানে পৌঁছালে আমরা বাসায় চলে যাব। আর যদি রাস্তায় জ্যাম থাকে তাহলে আমাদের সময় লাগবে হচ্ছে 7 থেকে 8 ঘন্টা বা 8.5 ঘন্টা। যেহেতু ট্রেনে আমরা 8 8.5 ঘন্টা জার্নি করছি, আর বাসে তো 9 ঘন্টা লাগতে পারে স্বাভাবিক। তো ওটা বলা যায় না, ওটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে আপনাদের রাস্তার উপরে। রাস্তা যদি জ্যাম থাকে তাহলে ভাই এটা বোঝা গেল যে 10 ঘন্টা লাগবে, বুঝতে পারছেন? আর কক্সবাজার হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তে, আর ঢাকা তো বাংলাদেশের মধ্য প্রান্তে। তো এখন হচ্ছে আমাদের গাড়ি ছেড়ে দিতে যতটুকু পারবো ততটুকু আপনাদের এখানে দেখার ট্রাই করবো। আর ওরকম ক্লিপ নেওয়া হবে না আজকে, এর কারণ হচ্ছে আমার মোবাইলে চার্জ বেশিক্ষণ থাকে না, আর গাড়িতে একটা তো চার্জ শেষ হলে তো মহা বিপদ, বুঝতে পারছেন? কোনো সমস্যা হইলে বাই এনি চান্স যদি কোনো সমস্যা হয় তাহলে গাড়ি কোনো কিছু করার নাই, কারণ মোবাইল সমস্যা পড়লে মোবাইলের দরকার হয়। দেখেন বাসটা আমাদের ছেড়ে দিচ্ছে।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
আমরা এখন পৌঁছালাম হচ্ছে সাতকানিয়া, আর এখন হচ্ছে বাজে হচ্ছে 1টা। আর আমরা হালকা পাতলা কিছু ভিতর থেকে কিনে নিলাম। এটা হচ্ছে সাতকানিয়ার হোটেল। আইসক্রিম কিনে নিলাম দুইটা, আমার ফ্রেন্ডকে একটা দিয়ে আসলাম আর আমি একটা নিয়ে আসলাম। আর হচ্ছে 3 ঘন্টা গেছে, আর আছে 5 ঘন্টা। দেখি 5 ঘন্টা যাইতে পারি কিনা। সো বলছিলাম যে আপনাদেরকে ছোট ছোট ক্লিপ দেবো, দেন জার্নি, এত বড় একটা জার্নি, ফুল ভালো ক্লিপ দেওয়ার ট্রাই করব। দেন ওরকমটা সম্ভব হচ্ছে না, ফুল ক্লান্ত আমরা পুরাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন।
দীর্ঘ 8 ঘন্টা বাস টানার পর আমরা এখন পৌঁছলাম হচ্ছে কুমিল্লা। আর 2 ঘন্টার মতো লাগবে ঢাকা গিয়ে পৌঁছাতে। ভাই ট্রেন, আমার মনে হয় যে ট্রেন বেশি ভালো বাস থেকে, বাসেও ভালো। যাই হোক ট্রেন পাইনি, বাসে আসা লাগছে। আর এখন হচ্ছে হোটেলে আছে আমরা, আমাদেরকে দিচ্ছে বিরতি, আর এখন 20 মিনিট বিরতি দিছে। আমরা হচ্ছে বাসায় পৌঁছাবো আরো 3 ঘন্টা, 3 ঘন্টা লাগবে। 2 ঘন্টায় ঢাকায় যাবো আর 1 ঘন্টা লাগবে আমাদের বাসায় পৌঁছাইতে। এটা হচ্ছে হোটেল কুমিল্লা। কুমিল্লাতে যারা আছেন তারা জানাবেন।
এটা আপনাদের কোন জায়গার হোটেল। আর এখন হচ্ছে মাগরিবের টাইম, মাগরিবের নামাজ শেষ করলো সবাই। গাইস, এখন হচ্ছে আমাদের বাসটা ছেড়ে দিচ্ছে। তো এখন কুমিল্লায় আছি বর্তমানে, কুমিল্লা এখনো শেষ হয় নাই। কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে আমরা। আর মাত্র 2 ঘন্টা, এর বেশি না। আমাদের বাসায় যেতে হবে। এখান থেকে 2 ঘন্টা সায়দাবাদ, আর সায়দাবাদ থেকে ওইখানে 1 ঘন্টা, 1 ঘন্টা পর দেন আমরা বাসায় ফিরবো। 9টার দিকে বা 10টার দিক হতে পারে বাসায় ফিরতে ফিরতে। আর এখানে দেখতে পারতেছেন আমরা আমাদের খাবার জন্য নিছি আছে কুরকুরে, আর এখানে আছে পানির বোতল, আগেরটাই শেষ করতে পারিনি এটা। আর ওইখানে আছে হচ্ছে আরেকটা কুরকুরে। তো আমরা কিছু হালকা পাতলা খাইলাম, হালকা পাতলা খাইয়া দেন আবার বাস উইটা বসে পড়লাম, কারণ বর্তমানে সময় বাস ছেড়ে দেয়। তো আধা ঘন্টার জন্য বিরতি নিতে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার বাসে উঠলাম। সাইডা বাস নেমে আবার দেখা হবে। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তারা ফটাফট লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন, এবং কি যারা কিছু মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে দেন।
ফাইনালি গাইস, দীর্ঘ 12 ঘন্টা 30-40 মিনিট পর আমরা বাস থেকে নেমে এবং সায়দাবাদ নামছিলাম, সায়দাবাদ থেকে নেমে আমরা আসছি এখন গুলিস্তান। তো গুলিস্তান থেকে একটা রিক্সা নিব, আরেকটা রিক্সা নিব। সো ওইখান থেকে চলে যাবো আমাদের গন্তব্যস্থানে। তো কোথায় যাচ্ছি ওইটা আর আমরা না বলি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ব্লগটা দেখছেন ফটাফট করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, এবং আপনার মন্তব্য যা আছে সব কমেন্ট বক্সে উড়াদুরা কমেন্ট করেন। আর আমার কিন্তু 2000 সাবস্ক্রাইবার খুব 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 কাছাকাছি, ঈদের আগে হয়তো ব্লগ নাও আসতে পারে। সো সবাইকে জানাই রমজান মুবারক, অগ্রিম রমজান মুবারক, আর হচ্ছে অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।